নমস্কার, শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সেটাই কলকাতায়। ঘটনাটা তার সাথে তার ছোটোবেলায় ঘটে গেছে। তো সে যেমনভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছে। আমার নাম বিকাশ, ছোটোবেলায় বিহারে থাকতাম। যখন আমি স্কুলে পড়তাম তখন এই ঘটনাটা ঘটে গেছে আমার সাথে এবং আমার বন্ধুদের সাথে। ছোটোবেলায় পড়াশোনা তো ভালো ছিলাম না, কোনো রকম পাশ করে যেতাম। ক্লাস 10-এর প্রি বোর্ড এক্সামের আগে বাবা আমাকে বলল যে যদি এইবার পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারি তাহলে আমাকে পড়াশোনা ছাড়িয়ে দেবে এবং কোনো একটা কাজে ঢুকিয়ে দেবে। এবার আমার সঙ্গে আমার যে দুটো বন্ধু ছিল, আমার মানে ভালো বন্ধু সব থেকে, তার নাম ছিল, একজনের নাম ছিল দীনেশ, একজনের নাম ছিল সোনু। ওরাও আমার মতনই ছিল, কোনো রকমে প্রত্যেকবার পাশ করে যেত। আমরা স্কুলে যেতাম ঠিকই, কিন্তু সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াতাম, মানে স্কুলের মধ্যেই এদিক ওদিক ঘুরে বেড়াতাম, ক্লাস করতাম না। আর আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলেরই অফিসে কাজ করতো আমার বাবা, মানে সে ছিল ওই অফিসের হেড কর্মচারী। তো ওর জন্য বাবার মান সম্মানের একটা ব্যাপার ছিল যে আমি ভালো করে পাশ না করলে বাবার একটা সম্মানে লাগবে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এক ওরকম থ্রেট দেওয়ার পরে বাবা যখন আমাকে ওরকম করে বললো, তারপর আমি দীনেশ আর সোনুকে বললাম বাবা এরকম এরকম বলেছে। তখন সোনু আমাকে বললো যে একটা কাজ করতে পারিস, বরঞ্চ আমরা তিনজনেই করতে পারি। আমি বললাম কী কাজ? তখন সে বলছে যে দেখ, এক সপ্তাহ পরে পরীক্ষা, দুদিন আগে নিশ্চয়ই সব কোয়েশ্চেন পেপার চলে আসবে, আর সেগুলো থাকবে প্রিন্সিপালের রুমে। প্রিন্সিপাল রুমের চাবি কার কাছে থাকবে? তোর বাবার কাছে, কারণ তোর বাবা হেড, অফিসের হেড। তো আমরা যদি একটা কাজ করি, তোর বাবার পকেট থেকে চাবিটা চুরি করি, মানে তুই চাবিটা চুরি করবি রাতেরবেলা করে, আমরা সেদিনকে না হলে পরের দিন রাতের বেলা স্কুলে আসবো, আসার পরে সেখান থেকে বাবার কাছে প্রিন্সিপাল রুমের চাবি থাকায় তো সোনু বললো চাবিটা নিয়ে আমরা সেদিনকে রাতে বা পরের দিনকে রাতে এসে ওখানে চলে যাবো, মানে প্রিন্সিপাল রুমে ঢুকে কোয়েশ্চেন পেপারগুলো নিয়ে চলে আসবো, তাহলে ওগুলো রেডি করে নিয়ে চলে আসবো, তাহলে আমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। প্রথমে আমিও দীনেশ কিছুক্ষণ ভাবলাম, দীনেশ তো সঙ্গে সঙ্গে বলে দিল হ্যাঁ ভালো আইডিয়া, কিন্তু চুরি তো করতে হবে আমাকে, তো আমার নিজের বাবার পকেট থেকে। আমি কিছুক্ষণ ভাবলাম, ভেবে বললাম যে আচ্ছা ঠিক আছে তাই করা যাক, কারণ আমার মাথায় প্রেশার অনেক ছিল যে রেজাল্ট ভালো করার জন্য, না হলে আমাকে কাজে ঢুকিয়ে দেবে। তো যাই হোক, যেটা আমার ভালো লেগেছে আমি সেটাই করেছিলাম সেই সময়। সেদিনকে রাত্রেবেলাতেই আমি বাড়িতে গেলাম, বাবা ঘুমাচ্ছে, বাড়িতে সবাই ঘুমাচ্ছে। আমি আস্তে করে উঠে বাবার পকেট থেকে চাবিটাকে বার করলাম, বার করে রেখে দিলাম। পরের দিন সকালবেলায় আমি ভাবছিলাম যে চাবিটা আমি আগের দিন রাতেরবেলা নিয়ে নিলাম, কিন্তু আজ সকালেই তো বাবা কলেজ যাবে, তখন কী হবে?
কলেজ না সরি স্কুল যাবে, তখন কী হবে? এবার আমি ভয় পাচ্ছিলাম যে এটা যখন বাবা পকেটে হাত দেবে তখন তো চাবিটা পাবে না। তো অনেক ভয় ভয়ে ছিলাম, কিন্তু তারপর দেখলাম বাবা শরীরটা খারাপ থাকায় বাবা স্কুলে গেল না সেদিনকে। আর বাবা যদি স্কুলে না যায় তাহলে এক্সট্রা একটা চাবি থাকে, সেটা প্রিন্সিপালের কাছেই থাকে, সে ওই চাবি দিয়ে ঢুকে যায়। তো যাই হোক, সেদিনকে আমি বেঁচে গেছিলাম অনেক জোর। তো রাতেরবেলা, সেদিনকে রাতেরবেলায় আমি বাড়িতে বললাম যে আমি দিনেশের বাড়িতে পড়তে যাচ্ছি। দিনেশও আর সোনুও সেই একই কথা বলেছিল। দিনেশ বলেছিল আমি সোনু বাড়িতে যাচ্ছি, সোনু বলেছিল আমি দিনেশের বাড়িতে যাচ্ছি। এরকম করে অল্টার করে তিনজনে বলে দিয়েছিলাম যে পড়াশোনা করতে যাচ্ছি, রাতেরবেলা একসাথে পড়বো, ভোরবেলা বাড়িতে আসবো। তো এরকম করে আমরা বেরিয়ে গেলাম। রাত তখন 12টা বাজে। যেতে যেতে আমরা কথা বলছি যে ভাই, আমরা সবাই জানি যে আমাদের স্কুলটা কিন্তু রাতেরবেলা হন্টেড হয়ে যায়, ভুতুড়ে হয়ে যায়। কারণ আমাদের স্কুলটা একটা কবরস্থানের ওপরে বানানো হয়েছিল। এটা আমরা সবাই জানি, স্কুলের বাচ্চা বাচ্চারাও জানে এই স্কুলটা একটা কবরস্থানের ওপর বানানো হয়েছিল। এবার তার মধ্যে খুব বেশি জন জানে না যে রাতেরবেলা স্কুলে কী কী হয়। কিন্তু আমরা যেহেতু সিনিয়র ছিলাম, তো আমরা জানতাম যে রাতেরবেলা এই স্কুলের মধ্যেই অনেকে অনেক রকমের শব্দ শুনতে পেয়েছে, অনেকে অনেক রকম মানুষজন বা আত্মা যেই যাই বলুক দেখতে পেয়েছে এবং হাসি কান্না সব কিছুর শব্দ শুনতে পেয়েছে। কিন্তু আমাদের মধ্যে ওই ব্যাপারগুলো ছিল না যে ভয় পেয়ে চলে আসবো, এইসব তিনজনের মধ্যে একজনের মধ্যেও ছিল না। আমরা ঠিক করে নিয়েছিলাম যে আমরা যখন যে উদ্দেশ্যে এসছি ওই উদ্দেশ্যটা আমরা ফুলফিল করবোই। আমরা ওই কোয়েশ্চেন পেপার না নিয়ে আমরা বাড়ি ফিরছি না। তো আমরা মনে জেদ নিয়ে চলে গেলাম স্কুলের সামনে। স্কুলের যে মেন গেট রয়েছে ওখান থেকে প্রায় 10 হাত দূরে আমরা দাঁড়িয়েছি একটা গাছের পেছনে। সে গাছের ওখান থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে মেন গেটের সামনে রাতেরবেলা যে দারোয়ানটা পাহারা দেয় সে বাইরে দাঁড়িয়ে আছে, মানে একটা চেয়ারের মধ্যে বসে সে নিজের মতো করে ফোন ঘাঁটছে। এইটুকুনি আমি বুঝতে পারছিলাম যে, আমরা বুঝতে পারছিলাম যে সে জেগে রয়েছে, কারণ মোবাইলটা ঘাঁটছে এবং সে তার মোবাইলের আলোটা তার চোখে মুখে পড়ছে আর কি। তো আমরা বুঝতেই পেরে গেলাম যে আমরা সামনের দিকে ঢুকতে পারবো না, আর কোথাও রাস্তা পাচ্ছিলাম না। তখন সোনু বলে যে পেছনের দিকে একটা রাস্তা আছে, একটু জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে পাঁচিল টপকে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ চল তাই চল, এসছি যখন কাজটা তো করতেই হবে। এই বলে আমরা তিনজনে জঙ্গলের মধ্যে পাঁচিল টপকে স্কুলে ঢুকলাম পেছনের রাস্তা দিয়ে। পেছনের রাস্তা দিয়ে ঢোকার পরে আমরা কোনো কুল কিনারাই পাচ্ছিলাম না, পুরো অন্ধকার, মানে ঘুটঘুটে অন্ধকার। আমরা তিনজনে পাশাপাশি ছিলাম কিন্তু কেউ কাউকে দেখতে পর্যন্ত পারছিলাম না। আমরা শুধু নিজেদের গলার শব্দ শুনতে পারছিলাম আর হাত দিলে হাত ফাত ধরতে পারছিলাম, এইটুকুই, কিন্তু দেখতে কাউকেই পাচ্ছিলাম না।
এবার আমরা ভাবছিলাম যে এত অন্ধকারে আমরা কোথায় কী খুঁজবো, কোন রুমে ঢুকবো না ঢুকবো। সেটা ছিল একদম গ্রাউন্ডে। আস্তে আস্তে আমরা ওপরে গেলাম। মোবাইল ছিল তখন কারো কাছে সেরকম মোবাইল ছিল না, তো ওই ছোটো যে কিপ্যাড ফোনগুলো হয় ওই কিপ্যাড ফোনগুলোই ছিল দিনেশের কাছে। ওই ফোনে যে টর্চটা ছিল ওই টর্চটাই জ্বালালো, খুব একটা বেশি আলো ছিল না। ওটাকে জ্বালিয়ে আমরা কোনো রকমভাবে ওপরে গেলাম। প্রিন্সিপালের রুম রয়েছে তিনতলায়। তিনতলায় আমরা গেলাম, গিয়ে প্রিন্সিপালের রুমে খুললাম চাবি দিয়ে। খোলার পরে দরজাটা আস্তে করে দিয়ে দিলাম। তারপরে দেখলাম সেই রুমে অনেকগুলো সেলফ রয়েছে, সব ডায়েরি ফায়েরি, অনেক কাগজ সব মানে ভর্তি। তা আমরা খুঁজতে লাগলাম কোথায় রয়েছে কোথায় রয়েছে। তখন আমি বললাম যে এইসব অরিজিনাল মানে জরুরি জিনিসপত্র তো এইসব জায়গায় থাকবে না, কোনো লকার ফকারেই থাকবে। তারপর আমরা দেখলাম যে একটা লকার রয়েছে, লকারটাকেও খুললাম। খোলার পর আমরা দেখলাম যে হ্যাঁ সত্যি ওখানে মানে স্কুলের যে এক্সামের যে কোয়েশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো সত্যিকারের রয়েছে। এবার আমরা সেটাকে বার করতে যাব, ওরকম সময় ধড়াম করে একটা শব্দ হলো, মানে লোহার আলমারি পড়ে গেলে যেরকম শব্দ হয় ওরকম একটা শব্দ হলো। এবং আমরা দরজার দিকে তাকালাম, দেখলাম দরজাটা হাট করে খুলে গেল। তিনজনেই একটু ঘাবড়ে গেছিলাম যে ব্যাপারটা কী হলো, দরজাটা ওরকম করে খুলে গেল কেন এবং আওয়াজটাই বা কিসের এলো। আমরা গেলাম সামনে, প্রথমে ভয় লাগছিল তিনজনেরই যে তুই যা তুই যা এরকম করছিলাম। তারপর আমরা সামনে গেলাম, দরজার বাইরে বেরোলাম, দেখলাম কোথাও কিচ্ছু নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার এবং যে লাইটগুলো জ্বলছে করিডোরে সেই লাইটগুলো না জ্বালার মতো নেই। একটা ভুতুড়ে ভাইব দিচ্ছিল, পুরো দপদপ করে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, একটা ভুতুড়ে ভাইব দিচ্ছিল। তো আমরা তখন দিনেশকে বললাম যে আমরা দুজন বাইরে দাঁড়িয়ে রয়েছি এখানে, তো তুই যা, গিয়ে কোয়েশ্চেন পেপারগুলো অত বাছাবাছি করার দরকার নেই, সবগুলো তুলে নিয়ে চলে আয়। তারপরে দিনেশ বলে সবগুলো তুলে নিয়ে গেলে কী করে হবে, তারা তো যদি সব না পায় তাহলে তো আবার ছাপাতে দেবে, আবার তো কোয়েশ্চেন পেপার চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এসব আমরা কথা বলছিলাম। সেই সময় আমরা শুনতে পেলাম যে কোনো লাঠি নিয়ে হাঁটলে, লাঠি নিয়ে ধাপ ধাপ করে হাঁটলে যেরকম একটা শব্দ হয়, মানে লাঠিটাকে মাটিতে মারতে মারতে হাঁটার সময় যেরকম শব্দ হয় সেরকম একটা ঠিক শব্দ আসছে, মনে হচ্ছে সে সিঁড়ি দিয়ে উঠে আসছে। আমরা ভয় পেয়ে প্রিন্সিপাল রুমে ঢুকে দরজাটা দিয়ে দিই। এবার দরজার ফাঁক দিয়ে আমরা দেখতে লাগলাম, দেখলাম যে দরজার আমাদের সামনে দিয়ে কেউ একটা চলে গেল, বেশ লম্বা চওড়া সাদা পাঞ্জাবি ধুতি পরে আর মাথায় একটা পাগড়ি। আমরা বুঝতে পারলাম না যে এই আবার কি, এখানে তো কোনোদিন আগে দেখিনি। আর যে দারোয়ানটা রয়েছে সে তো তার ড্রেসে রয়েছে, মানে ইউনিফর্মে রয়েছে, তাহলে এই আবার কি রাতেরবেলা এত রাতে? এবার আমি তখনও দেখে যাচ্ছিলাম এবং আমি বললাম সোনু আর দীনেশকে যে সব কোয়েশ্চেনের একটা করে কপি নিয়ে নে, বাকিটা আমরা বাইরে গিয়ে আমরা জেরক্স করে নেব। তো ওরা তাই করলো, পেপারগুলো নিলাম। নেওয়ার পর আমরা ঠিক করলাম যে এবার বাইরে বেরোবো এবং যেই আমরা বাইরে বেরোতে গেলাম, দেখলাম আবার আমাদের সামনে দিয়ে সেই লোকটা যাচ্ছে। যেই লোকটা যেই দিকে গেল, আমরা দরজা খুলে তাড়াতাড়ি করে তার উল্টো দিকে আমরা দৌড় লাগালাম। দৌড়াতে দৌড়াতে আমরা কিছু কুল কিনারা পাচ্ছিলাম না যে আমরা কোন দিকে দৌড়াচ্ছি, কেন দৌড়াচ্ছি, কারণ এত ঘুটঘুটে অন্ধকার আর ওই কিপ্যাড ফোনের আলো কোনো কাজেই লাগছিল না। কিন্তু আমরা দৌড়াচ্ছিলাম এবং আমাদের মনে হচ্ছিল যে করিডোর যেন শেষই হচ্ছে না, আমরা দৌড়েই যাচ্ছি। তারপরে কী করবো বুঝতে না পেরে আমরা তিনজনে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা কথা বলতে লাগলাম যে কী করবো ভাই, এখান থেকে কোথায় যাব, আমরা তো বাজে ফেঁসে গেলাম। হ্যাঁ, এরপরে আমরা কথাই বলছিলাম, সেই সময় আমরা হুট করে শুনতে পেলাম যে একটা মেয়ে মানুষের কান্নার শব্দ ভেসে আসছে। এবার আমাদের তিনজনে একটু ভয় লাগতে শুরু করে, কারণ আমরা জানতাম ওখানে রাতেরবেলা ভুতুড়ে কাণ্ড হয় এবং বিভিন্ন রকমের শব্দ আওয়াজ এসব আসে। আমরা তারপরেও গেছিলাম। এবার আমাদের ভয় লাগতে শুরু করে। দীনেশ বলে, এসবে কান দিস না, আমাদের কাজ তো আমাদের হয়ে গেছে, এবার আমরা যে করে হোক এখান থেকে বেরোতে পারলেই হলো। এবার আমরা তিনজন যেদিকে ঘুরে কথা বলছিলাম তার উল্টো দিকে ঘুরে আমাদেরকে যেতে হবে। আমরা যেই ঘুরলাম, ঘোরার সঙ্গে সঙ্গে দেখি যে দীনেশ চুপ করে দাঁড়িয়ে পড়লো। এবার আমরা এগিয়ে যাচ্ছি, হ্যাঁ আমরা হাঁটছিলাম, দেখি দীনেশ দাঁড়িয়ে রয়েছে। পেছনে ঘুরে দেখি দীনেশ তখনও দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, দীনেশ কী করছিস তুই, চল চল, কী করছিস? ও কোনো কথা বলছে না, শুধু দাঁড়িয়ে আছে। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে ওর চোখটা না আস্তে আস্তে বড় হচ্ছে, মানে সে কিছু একটা দেখে ফেলেছে, ভয়ঙ্কর কিছু। তারপরে প্রায় 10 সেকেন্ড মতো পরে আচমকা একটা চিল্লিয়ে উঠলো, আ করে চিল্লিয়ে, মানে সে ভয়ঙ্কর চিল্লানো, সে কিছু দেখে ফেলেছে। তারপর আমাদেরকে বললো, পালা এখান থেকে, পালা, দৌড়া। এবার আমরা সেখান থেকে দৌড়াতে লাগলে এবং ঠাকুরের অশেষ মানে ধন্যবাদ, আশীর্বাদ যে আমরা সঙ্গে সঙ্গে সেখানে সিঁড়ি পেয়ে গেছিলাম এবং আমরা বাইরে বেরিয়ে আসতে পেরেছিলাম। এবং আমাদের মাথায় তখন অত ছিল না যে আমাদের পেছনের রাস্তা দিয়ে আসতে হবে, সামনের রাস্তা দিয়ে আসতে হবে। আমরা যখন আসলাম, বেরোলাম, তখন আমরা সামনের রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। এবার যে দারোয়ানটা ছিল সে আমাদের দেখে নিয়েছিল, কিন্তু রাতেরবেলা অত বুঝতে পারিনি যে আমরা কে কারা, অত কিছু বুঝতে পারিনি। আমাদের ধরার চেষ্টা করেছিল, কিন্তু ধরতে পারেনি। রাতেরবেলা বেরিয়ে যে যার বাড়িতে চলে এলাম। পরের দিনকে দীনেশের মা আমাদেরকে ফোন করেছে, বলছে তোমরা কোথায়? বললাম আমরা আমরা বাড়িতে। বলছে একবার আমাদের বাড়িতে এসো। আমাকেও ফোন করেছিল, সোনুকেও ফোন করেছিল। আমরা দুজন বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম দীনেশ পাগল হয়ে গেছে, মানে ও অকারণেই চেল্লাচ্ছে, মানে কি বলবো, দরজাটা বন্ধ করে রেখেছে আর অকারণে চেল্লাচ্ছে, ঘরের মধ্যে কাউকে ঢুকতেই দিচ্ছে না। আমরা যখন তার ঘরে গেলাম, দীনেশের মা ওকে বললো যে বাবু তোর বন্ধু এসছে, দরজাটা খোল এবার। তখন আমি বললাম দীনেশ আমি। তখন ও গিয়ে দরজাটা খুললো, আমরা দুজনে ঘরে গেলাম। মাকে বলছে তুমি আসবে না, তুমি আসবে না, তুমি বাইরে যাও, এরকম করে মাকে ভেতরে ঢুকতে দিল না। আমরা দুজন ভেতরে ছিলাম। তখন গিয়ে আমরা দুজন জানতে পারলাম যে সে নাকি আগের দিন রাতেরবেলা যখন ও পেছনে ঘুরেছিল যাওয়ার জন্যে, দেখতে পায় একটা লোক দাঁড়িয়ে রয়েছে সাদা ধুতি পাঞ্জাবি পরে, মাথায় একটা কমলা রঙের পাগড়ি। সে প্রথমে তাকে বলছিল যে এখানে কী করছো, এত রাতে স্কুলের মধ্যে কী করছো, কিন্তু ভয় করে না এত রাতে, তোমরা জানো না স্কুলে কী হয় রাতের বেলা, এইসব নাকি প্রথমে বলছিল যে এখানে আসবে না রাতের বেলা, এইসব নাকি মানে প্রথমে তাকে সাবধান করছিল দীনেশকে। তারপরে হঠাৎ করে তার আসল রূপটা বেরিয়ে আসতে লাগে, তার যে মুখের চামড়া ছিল সেটা আস্তে আস্তে ঝরে পড়তে থাকে, একদিকে কঙ্কাল বেরিয়ে আসতে থাকে, চোখগুলো বাইরে বেরোতে থাকে এবং সে বিকট একটা হাসি হাসতে থাকে। সে হাসি কোনো আওয়াজ ছিল না, কিন্তু তার রূপ দেখেই মানুষের পিলে চমকে যাবে এরকম হাসি। তো এরপরেই ওই রূপ দেখেই দীনেশ ভয় পেয়ে যায়। তারপর আমরা এই দেখে আমরা ঘর থেকে বেরিয়ে গেলাম। আমরা বললাম যে তুই থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা আছি, এই বলে আমরা বেরিয়ে এলাম। যখন ওই রুম থেকে বেরোলাম, ওর কাকি মানে ওর মা বললো যে ও নাকি সারাক্ষণ একই কথা বলে যাচ্ছে, যে ও নাকি কাউকে একটা দেখছে ওর সামনে, ও দেখছে যে ও নাকি এমন কাউকে দেখছে যে যার মুখ থেকে রক্ত ঝরছে, চামড়া ঝরছে, মাংস ঝরছে, এরকম নাকি সে বলছে। দীনেশ সারাক্ষণ একই কথা বলে যাচ্ছে। আমরা বললাম যে কাকিমা একটা ওকে ভালো ডাক্তারের কাছে ভর্তি করাও, মানে হাসপাতালে ভর্তি করাও। তারপর বাধ্য হয়ে তাকে করতেই হলো, কারণ তার শরীর অনেক খারাপ হয়ে গেছিলো দীনেশের। এবং দীনেশের শরীর খারাপ, যেদিনকে ও খারাপের জন্য সে হাসপাতালে ভর্তি হলো, সেদিনকে রাতের বেলাতেও সে একই জিনিস করে যাচ্ছে। ডাক্তার তাকে একটা ঘুম পাড়ানোর জন্য একটা ইঞ্জেকশান দেয়। তার মা তার রাতেরবেলা সারা রাত তার কাছে ছিল। সে বারবার চিল্লিয়ে উঠছিল যে মা আমি কাকে একটা দেখছি মা, ও আমাকে ছাড়বে না, ও আমাকে ছাড়বে না, এরকম বলেই যাচ্ছিলো।
মা বলছিল কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকম করে তাকে সান্ত্বনা দিচ্ছিলো, কিন্তু সে একই দিনে একই কথা বলে যাচ্ছিলো। তারপর ডাক্তার যখন ওই ঘুমের একটা ইঞ্জেকশান দেয়, সে ঘুমিয়ে পড়ে, কিন্তু পরের দিনকে সকালে সে আর ওঠে না, সে মারা যায়। সে মারা যাওয়ার কারণ কী ছিল সে এখনও বুঝতে পারা যায়নি। পোস্টমর্টমে সেরকম ক্লিয়ার কিছু আসেনি। তারপর এই ঘটনাটা পুরো স্কুলে জানাজানি হয়ে যায়। আমি বাধ্য হয়েছিলাম বাবাকে বলতে। বাবা তখন বলে যে ওই স্কুলে নাকি একটা দারোয়ান ছিল, দারোয়ানটা তার কাজের প্রতি নাকি খুবই ভক্তি শ্রদ্ধা ছিল তার, মানে এইসব ভূত ফুত সে বিশ্বাস করতো না। সে জানতো স্কুলে ভূত রয়েছে এবং স্কুলটা একটা কবরখানার ওপর তৈরি করা হয়েছে। তারপরেও সে যে রাজি হয়েছিল রাতের বেলা স্কুলটাকে পাহারা দেওয়ার জন্য, কারণ সে তার কাজকে খুবই ভালোবাসত। একদিনকে সে এরকমই রাতের বেলায় আওয়াজ পেয়েছিল ওপর থেকে, প্রিন্সিপাল রুম থেকে। সে ওপরে যায়, গিয়ে প্রিন্সিপাল রুম যাওয়ার আগে একটা রুম পড়ে, যে রুমে সে আওয়াজটা পায়। সে রুমে ঢুকে সে হোঁচট খেয়ে পড়ে যায় এবং যখন সে ওঠে তখন দেখে ওই রুমে চারিদিকে হাজার হাজার লাশ রয়েছে, যারা সিলিংয়ে দড়ি দিয়ে ঝুলছে। হাজার হাজার লাশ, অনেক, মানে পুরো ভর্তি ভর্তি। সে ওই দেখে পাগল হয়ে যায়, তার মাথা ফাথা কাজ করে না। সে ওই দেখার পরে তারা কোনো কী বলবো, মানে সে পুরোপুরি পাগল হয়ে যায়। কিছুদিন পরে সে মারা যায়। কোনো কারণ বোঝা যায়নি, কোনো কারণ জানা যায়নি যে সে কী কারণে মারা গেছে। তারপর থেকে নাকি তার আত্মা ওই স্কুলে ঘুরে বেড়াতো এবং যেসব দারোয়ানরা কাজ করেছে তাদের নাকি সে দেখা দিত, সে ফিল করতো। যেসব দারোয়ানরা নাকি কাজে ফাঁকি দিত তাদেরকে নাকি চড়থাপ্পড় খেতে হতো এবং কানের সামনে সে বলতো যে কাজ করতে এসেছিস কাজ কর না, ফাঁকি মারছিস কেন? এইটাই ছিল সে দারোয়ানের ঘটনা এবং এটাই ছিল আমাদের ঘটনা যেটা আমরা ছোটোবেলায় ফেস করেছি এবং আমার বন্ধু সেই দারোয়ানের জন্য মারা যায়। ওই দিন ওই রাত আমি আজ অবধি ভুলিনি। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।